রমজান গুরুত্বপূর্ণ মাস, ইবাদতের মাস। নবীজি বলছেন রমজান এমন একটি অফার উম্মতের জন্য দেওয়া হলো। নবী আমার ভরাক্রান্ত হৃদয়, তাফসীরের মধ্যে আছে বাবা, নবীর অনেক মনের মধ্যে কষ্ট। কেন? অনেক নবী আছেন যেনারা দুনিয়ায় এক হাজার বছর বেঁচেছে, বেঁচেছে কি নাই? অনেক নবীর উম্মত আছে যারা তিনশো বছর বেঁচেছে, আড়াইশো বছর বেঁচেছে, দুইশো বছর বেঁচেছে, সাড়ে চারশো বছর বেঁচেছে, পাঁচশো বছর বেঁচেছে। নবীজি বলছেন উম্মতের আয়ু হবে ষাট থেকে সত্তরের মধ্যে। তাহলে এক হাজার বছর ধরে যে উম্মত বেঁচেছে ওর আমল আর ষাট বছরের আমল তুলনাতে তো অনেক কম। ঠিক বললাম না ভুল বললাম? নবীজি বলছে আমার উম্মত তো আমল কম হয়ে যাবে। নূহ নবীর উম্মত গুলো তো অনেক বছর বেঁচেছে, আড়াইশো বছর বেঁচেছে। আড়াইশো বছর, ওরে বাবারে, আড়াইশো বছর কতদিন? আমাদের ষাট বছরই তো মনে হচ্ছে যে আমরা কবে পার করতে পারবো। তা আড়াইশো বছর বেঁচেছেন, তিনশো বছর বেঁচেছেন। নবীজি বলছেন আমার উম্মত অল্প দিন বাঁচবে, তাহলে আমার উম্মত তো সেভাবে নেকি করতে পারবে না। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন অফার দিলেন, পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাযিল করলেন এবং বললেন, দোস্ত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী আপনি শুনে নেন, অন্য নবীর উম্মত উম্মতানিরা কারো উম্মত বেঁচেছে পঞ্চাশ বছর, কারো উম্মত বেঁচেছেন আড়াইশো বছর, কারো উম্মত বেঁচেছে দুইশত বছর, কারো বা উম্মত বেঁচেছে তিনশত বছর, কারো বা উম্মত জীবিত হয়েছে সাড়ে তিনশো বছর। কিন্তু নবীজি আপনার উম্মত উম্মতানিরা ষাট থেকে সত্তর বছর পর্যন্ত দুনিয়ার জমিনে তারা জীবিত থাকবে। দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। ও নবীজি, আপনার উম্মতের মধ্যে থেকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন কিছু অফার দান করব, আপনার উম্মতগুলা যদি রমজান মাসে এক টাকা দান করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা সত্তর টাকা দান করার মতন নেকি তাদের আমল নামায় দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বড় খুশি, তাই নাকি? তা দুই নাম্বার অফার খানা হলো, নবী হ্যাঁ শুনে নেন, শুনে নেন, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম আপনার উম্মত উম্মতানির মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রজনী দান করব, এমন একটা রাত দান করব, আমি আল্লাহ তাআলা খায়রুম মিন আলফি শাহর, ওই রাত্রিখানা একদিন নয় দুই দিন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মত উম্মতানির মধ্যে থেকে যারা লাইলাতুল কদর রাত্রিখানা পেয়ে যাবে, আপনার উম্মতগুলি এক রাত্রে ইবাদত করার কারণে তাদের আমলনামাতে এক হাজার রাত্রি ইবাদত করার মতো নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। নবী হ্যাঁ, শুধু তাই নয় তাই নয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মতগুলি যারা রমজান মাসের রোজা খানা পালন করবে, যারা রমজান মাসের রোজা খানা রাখবে, তাদের জন্য জান্নাত খানা সুসজ্জিত করা হবে। এবং আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা রমজান মাসের রোজার ফজিলত, রমজান মাসের রোজার বদৌলত, রমজান মাসের রোজার ইনাম আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হাত দিয়ে আমার বান্দা বান্দিকে দান করব। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। এ নবী, শুধু তাই নয় তাই নয়, আপনার উম্মত উম্মতানিরা আল্লাহর কাছে এত প্রিয় হবে, আল্লাহর কাছে এত মাধুর্যপূর্ণ হবে। আপনার উম্মত উম্মতানিরা যদি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করে, পাঁচ ওয়াক্তের নামাজ যদি সঠিক টাইমে আদায় করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কারণে তাদের আমলনামাতে পঞ্চাশ ওয়াক্তের নামাজের নেকি হবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। বললে বিরাট বড় গুনাহ হয়ে যাবে নাকি? তা বলছেন না, আরেকটু জোরে বলুন। এরকম বহু অফার আছে। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে কবুল করুক, আমাদের প্রত্যেককে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আমার মাদ্রাসা সল্লাপাড়া মাদ্রাসা, এখানকার প্রায় দশ থেকে বারো জন লোক তিনারা গিয়েছিলেন ভাইরা আমাকে ইনভাইট করার জন্য। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা তিনারা দেখে এসেছেন। আমার মাদ্রাসায় বারো মাস পড়া, এই রোজার মাসেও ক্লাস চলছে, ছুটি নাই। ছাত্ররা কোনো রকম আদায় করে না, শিক্ষকদেরকে মাদ্রাসা থেকে বেতন দেওয়া হয়, আল্লাহ চালাইছে। এই গত রাত্রিতে, এই গত গতকালকে এক টাকা পয়সা নাই, লেবার মিস্ত্রি পেমেন্ট করতে হবে। তার আগের দিন ওইদিকে দুটো প্রোগ্রাম করেছিলাম, আল্লাহ সব চালিয়ে নিচ্ছে। আমার ভাইরা মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসার বাজেট প্রায় এক কোটি টাকা। মাদ্রাসার বর্তমান রানিং কাজ চলছে। মাদ্রাসার জন্য আপনাদেরকে প্রাণ খুলে বলবো, আমরা আপনারা আমার মাদ্রাসার জন্য জান খুলে একটু দোয়া করবেন। আপনাদের পার্শ্ববর্তী এলাকা সল্লাপাড়া, বেশি দূর না, আপনারা যাবেন দেখবেন। আমাদের জালসা হয়ে গেছে, আগামী বছরের জালসা আমরা আপনাদেরকে ইনভিটেশন কার্ড পাঠাবো ইনশাআল্লাহ। আর তার পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, ওইখানেও প্রায় প্রায় আড়াই ঘন্টার উপরে আলোচনা করতে হয়েছিল ওই ডোমকলে, ওখান থেকে এসে আবার এখানে, আবার কালকে দুটো প্রোগ্রাম, এইভাবে চলছে একদম দশ তারিখ পর্যন্ত। এগারো তারিখ টিকিট আছে, ব্যাঙ্গালোর চলে যাব। এরকম করে আবার রোজার মধ্যেও কিছু আছে প্রোগ্রাম, ওইগুলা নিইনি। বাংলাদেশে কিছু প্রোগ্রামের দাওয়াত ক্যান্সেল করে দিয়েছি। এইভাবে চলে যাচ্ছে আর কি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আপনাদের কাছে চাপ নয়, আপনারা কেউ যদি মাদ্রাসার জন্য শরীক হতে চান, আমি একটা গজল বলবো, গজলটা শেষ হতে হতে আপনারা দুইশো একশো পঞ্চাশ যে যেমন ব্যক্তি আছেন আমার মাদ্রাসার জন্য যদি শরীক হতে চান, চাপ নাই, আপনারা করতে পারেন। আমি আপনাদেরকে একটা গজল উপহার। আসিবে কখন কেউ তো জানে না, এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই সেই কবরে ও ভাই সেই কবরে আত্মীয় স্বজন কেউ আপন হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মহিষ মারা পূর্ব মাঠ পাড়ার যুবক ভাইয়েরা, মা বোনেরা, বাবা জীবনেরা কি কখনো মরবে না? মরে দেখো সাদের বিবি আপন হবে না। তোমায় বাঁশ বাগানে তোমায় বাঁশ বাগানে গোরস্থানে কেউ নিয়ে যাবে সঙ্গ দেবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় আপনকে তোমার একটু ভাবনা, এই দুনিয়ায় আপনকে তোমার একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদে শাহে মদিনা। ও ভাই সেই নবীজি, ও ভাই সেই নবীজির দিদার পেতে চল মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ও ভাই লক্ষ্য করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রিকশা চলে না চালক ছাড়া, মাছ বাঁচে না পানি ছাড়া, মুমিন বাঁচে না জিকির ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আকাশের চাঁদ আমায় তুমি ভুলে যেও না, ও আকাশের চাঁদ আমায় তুমি ভুলে যেও না। তোমার দোয়াই মালিক আমায়, তোমার দোয়াই মালিক আমায়, রহম করো না। ও আকাশের চাঁদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যোগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি থাকতেন কুফা শহরে, হযরত আলী আল্লাহর ওলি থাকতেন কুফা শহরে। ফজরের নামাজ পড়বেন বলে বেরিয়েছেন ভোরে, পিছন হইতে ইবনে মালজুম, পিছন হইতে ইবনে মালজুম মারিল গলায় সুরা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যোগের সাহাবারা। হযরতে বেলাল আনিল ঈমান কতই না কষ্ট করে, হযরতে বেলাল আনিল ঈমান কতই না কষ্ট করে, মরুভূমির গরম বালুতে বেলালের তাজা রক্ত ঝরে। তবুও বেলাল ছাড়েনি ঈমান, তবুও বেলাল ছাড়েনি ঈমান, পড়েন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। আব্বা জানেরা, শোনা চাঁদ ভাইরা, আল্লাহর নবীর বিশিষ্ট একজন সাহাবা, নামটা তার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমেরিকার হোটেলের মধ্যে প্রবেশ করতে যাবে, কালো রঙের একজন মানুষ, নাম তার মিস্টার কেসিস ক্লে। আমেরিকার হোটেলের মধ্যে কেসিস ক্লেকে প্রবেশ করতে দেওয়া হলো না। একটাই কারণ হলো কেসিস ক্লের গায়ের রংটা ছিল কালো। কালো হওয়ার কারণে হোটেলের মধ্যে যখন ঢুকতে পারে না, হোটেলের গায়ে লেখা আছে no entry for black man, এখানে কোনো কালো মানুষ প্রবেশ করতে পারবে না, এইখানে কোন রকমের হোটেলের মধ্যে কালো মানুষ প্রবেশ করতে পারবে না। আমার আব্বা জানেরা, সোনা চাঁদ ভাইরা, যদি এইরকম মুহূর্তে হঠাৎ করে ওই হোটেলের দারোয়ানের উপরে কেসেস ক্লে একটা ঘুষি মারলো, ঘুষিটা মারার সঙ্গে সঙ্গে আমার আব্বা জানেরা, সোনা চাঁদ তরুণ যুবক নওজোয়ানেরা, ওগো আমার মা বোনেরা, গভীর রজনীতে কানটা শুনে ওয়াজটা শুনবেন। কেসেস ক্লে যখন একটা ঘুষি মারে, আমেরিকার হোটেলের মধ্যে না ঢুকতে দেওয়ার কারণে একটা ঘুটি ঘষি যখন মেরে দিল, সঙ্গে সঙ্গে দারোয়ান অজ্ঞান হয়ে মারা গেল। সমীক্ষকরা সমীক্ষা করে বলে ওই ঘুষিটার ওজন ছিল এক কুইন্টাল চুরানব্বই কিলো। কিসের জন্য ঢুকতে দেওয়া হলো না? একটাই কারণ, কেসেস ক্লের গায়ের রং কালো, এই জন্য হোটেলের মধ্যে ঢুকতে দেয় না। কিন্তু বেলাল এত কালো, এত কালো, এত কালো হওয়ার পরে কেমন করে নবীর কাছে এত সম্মানিত হলেন, নবীর কাছে কেমন করে এত প্রিয় হলেন। এই আমার আব্বা তরুণ যুবক নওজোয়ানেরা, গভীর রজনীতে আমি মুখলেসুর রহমান আপনাদেরকে জানাচ্ছি, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃত দাস ছিল। ওই আপনার মক্কার বেঈমানদের কাফেরদের কাছে হযরতে বেলাল কেনা বেচা হতো। এমত অবস্থাতে মক্কার জমিনে যখন কলেমার দাওয়াতখানা প্রচার হয়ে যায়, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ ফাহুয়া তুফলিহুন, ও মুসলমানেরা কলেমা পড়ে নাও ঈমানওয়ালা হয়ে যাবে, কলেমা পড়ে নাও আল্লাহওয়ালা হয়ে যাবে, কলেমা পড়ে নাও মুত্তাকিন হয়ে যাবে। এমত অবস্থাতে আপনার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই আমার আব্বা কলিজার টুকরা নয়নের পুতলি আমার ভাইরা,
ড্রাইভার খুব খেপে গেছে, আপনার ড্রাইভার খুব রেগে গেছে, আপনার ড্রাইভার খুব রেগে গেছে। যত।
কলিজার টুকরা নয়নের পুতলি আমার ভাইরা, হঠাৎ করে যেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাখানা নবীর দরবারে পৌঁছে গেল। কে বেলাল, কি বা তার পরিচয়? এ বেলাল নবীকে ভালোবাসার কারণে, নবীকে মহাব্বত করার কারণে আল্লাহর নবী শুনতে পেলেন ওই বেলাল একজন কৃতদাস হয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে, ঈমান আনয়ন করেছে, আমি নবী আমাকে বড় মোহাব্বত করেছে। মক্কার বেঈমানরা বলল, বেলাল রে, টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব। বেলাল বলো বলো বলো, একটি বারের জন্য কলেমাটা ছেড়ে দাও। বেলাল বলল, না রে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, জমি জায়গা লাগবে না, অট্টালিকা লাগবে না, কোনো কিছু লাগবে না। আমি বেলাল আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে আমি নেতা বলে মানব না। হ্যাঁ আবু জাহাল, তোকে নেতা বলে মানি না। আবু লাহাব, তোকে নেতা বলে মানি না। মুহাম্মদ ছাড়া কাউকে নেতা বলে মানব না। আমার আব্বা জানেরা, সোনা চাঁদ ভাইরা, তরুণ যুবক নওজোয়ানেরা, হঠাৎ করে যেন মক্কার বেঈমানরা কি করলো, তাদের মনের ভিতরে কোন রকমের দয়া হলো না, কোন রকমের মায়া হলো না। হযরতে বেলালের পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে ওই যে আপনার মরুভূমির উত্তপ্ত বালি, কোনার উপরে টানতে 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 হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন নিয়ে চলে যায়। কলিজার টুকরা আব্বাসেরা হঠাৎ করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার মরুভূমির ওই আপনার উত্তপ্ত বালুকণার উপরে টানতে টানতে নিয়ে চলে যায়।
কথার কোনো মাসার কোনো ভিত্তি নাই, কিছু নাই।
চলে এসছে বক্তা,
এখনো বলছে বা দোয়া করে দেন। এটা ওদিকে এদের এদের মাসার আছে, একটা জিনিস একটা ধরার মাসারা জানে না, কিছু জানে না।
এটা কোনো কথা?
এর আসবে দরকার আসলে বক্তা আসবে, তারপরে যাবে না।
আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, শেষ করে দিই। নবীর কাছে গিয়ে হযরত বেলাল কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। দোয়া করতে বলছে, বলে দিছে,
হয়তো বলে গেল, দোয়া করে দিতে পার।
আসুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগারে আলম, মাবুদ মাওলা, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, প্রায় তিন ঘন্টার ঊর্ধ্বে আলোচনা, তিনটি সই সই ভাব। তোমার কাছে দুইখানা হাত তুলে গভীর রজনীতে ভিখারির মতন, অধমের মতন, কাঙ্গালের মতন দুইখানা হাতকে উত্তোলন করেছি। মাবুদ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের জীবনের তামাম গুনাহগুলিকে মাফ করে দাও। এ রব্বুল আলামিন, মাওলা সারা পৃথিবীর উম্মতে মুহাম্মাদে মুসলিম নর নারীকে হেফাজত করো। এই রব্বুল আলামিন সারা পৃথিবীর মসজিদগুলাকে হেফাজত করো, মাদ্রাসাগুলাকে হেফাজত করো, আয় আল্লাহ তোমার ঘরগুলাকে হেফাজত করো। চাতক পাখির মতো কোরআনের সভায় যারা বসেছে, আমার মা বোনেরা, আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, আজকের আয়োজকেরা, আয়োজনেরা, যারা শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আজকের মাহফিলকে আয় আল্লাহ অনুষ্ঠিত করেছে, মাওলা সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ রব্বুল আলামিন, যা চাইলাম তাও দাও, যা চাইতে পারলাম না সেটাও দান করে দাও। ওগো আমার আল্লাহ, একটা বাচ্চা আয় আল্লাহ আজকে মারা গিয়েছে। এই মাহফিলে আল্লাহ মাহফিলের সার্বিক উন্নয়নের জন্য মইনুলের নানি পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ মইনুলকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। মইনুলের মতন কত মইনুল আছে, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। আমাদের অনেকের মা আছে, আব্বা আছে, অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, কবরের মধ্যে চলে গেছে। ও মাওলা, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পরওয়ারদিগারে আলম, খাস করে মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানগুলোকে হেফাজত করো। এই আল্লাহ, মহেশ মারার জমিনে মহেশ মারার মা বোনদেরকে কবুল করো, যুবক ভাইদেরকে কবুল করো। আয় আল্লাহ, সকলকে কবুল করো। আল্লাহ, যারা দূর দূরান্ত থেকে এসেছে সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা, যা চাইলাম তাও দাও, যা চাইতে পারলাম না, তোমার খাজানায় কোনো জিনিসের কমতি নাই, সেটাও তুমি দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিল আম্বিয়া ওয়াল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।